আমি আমার ঘরের পায়রার বাচ্চা দেখাচ্ছি, ঠিক আছে? আমার ম্যাড্রাসি পায়রার বাচ্চাগুলো দেখো, ঠিক আছে? সব পায়রার বাচ্চাগুলো আমি দেখাবো, কত কী দাম না বলে সেটা সব দেখতে পাবে।
এখানে খায়, এখানে রাখ না। ওই কাকি এখানে
বাচ্চাগুলো দেখো, কম রেটে ছেড়ে দেবো, কেন অনেক বাচ্চা উঠেছে বলে তাই জন্যেই বাচ্চাগুলোকে দেখাচ্ছি। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, বাচ্চাগুলোকে দেখো কিরম কী রেট বলছে দেখো, ঠিক আছে?
তুই পাড়ার নাম বলবি না,
ভালো ভালো বাচ্চা আছে, সব রেটে ছেড়ে দেবো।
বল।
হ্যাঁ ম্যাড্রাস এখন এক পরে পড়ে না, জিরো পরের বাচ্চা। এই বাচ্চাগুলো আমি ছেড়ে দেবো। এর বাপ মা সব আমার কাছেই আছে, বাচ্চাগুলো ছেড়ে দেবো। 400 টাকা হলে আমি বাচ্চাগুলো ছেড়ে দেবো। 400 টাকা গড়পড়তি পিস, 350 টাকা হলেও তাও আমি ছেড়ে দেবো। চেঁচিয়ে এখনও ডাক ছাড়ে না বাচ্চা, এখনও এক পরও পড়ে না বাচ্চাগুলো। আমার কাছে দুটো বাচ্চা, এক জিরো পরের বাচ্চা উঠছে প্রচুর, আমি বাচ্চাগুলো ছেড়ে দেবো। আর একটা বাচ্চা দেখাচ্ছি আমি, এটা জিরিয়া বলে, জিরিয়া ম্যাড্রাস যাকে বলে, জিরিয়া ম্যাড্রাসের বাচ্চা। এটাও জিরো পরের বাচ্চা, এর বাবা মা আমার কাছে আছে। এটা মনে হচ্ছে মাদি বাচ্চা আছে, এখন বাচ্চাটা বাচ্চা খাওয়াচ্ছে। এই বাচ্চাকে আমি 350 টাকার ওঠে ছেড়ে দেবো। এটা 300 হলেও আমি ছেড়ে দিতে পারবো। আর একটা বাচ্চা দেখাচ্ছি আমি, এটা একটা জিরিয়া ম্যাড্রাস বাচ্চা, জিরিয়া যাকে বলে, এটাও জিরো পড়ার বাচ্চা। এর বাম্মাও আমার কাছে আছে, বাম্মাকে আমি দেখাতে পারবো, ঠিক আছে। এর সেট আছে, এর জোড়াটাকে আমি ধরতে পারিনি, এ পুরো একই রকম দুটো সেট আছে। এটা মনে হচ্ছে নর বাচ্চাটা, চোখের কোয়ালিটি দেখো, পায়ের পাঞ্জা দেখো, দুটো করে বাচ্চা, পায়ের পাঞ্জা দেখো, সরু পাতলা পায়রা, ঠিক আছে। এর বাম্মা আমার কাছে এখনও বাম্মা ওড়ে, ঠিক আছে। এই বাচ্চা আমি 450 টাকা হলে ছাড়বো, আমি 450-র কমে আমি করবো না বাচ্চা, একদম রেডি বাচ্চা, এখনও একটা পর পড়ে না বাচ্চা, কিন্তু এই বাচ্চা আমি গ্যারেন্টি দেবো ওড়ার জন্য। নেক্সট বাচ্চা দেখাচ্ছি, এই একটা জিরিয়া বাচ্চা, এটাও জিরো পড়ের বাচ্চা, এখনও বাচ্চা মার কাছ থেকে খাওয়া ছাড়েনি। দেখো চোখ দেখো, এর বাম্মা আমার কাছে আছে, ঠিক আছে। এই বাচ্চাটা আমি 350 টাকা হলে আমি ছেড়ে দেবো, একদম 350 টাকা, এতে কোনো কম বেশি হবে না, 350 টাকা চাই আমার। নেক্সট বাচ্চা দেখাচ্ছি, এটা একটা ফ্যাঁসা ম্যাড্রাসি বাচ্চা, ঠিক আছে। এর জোড়া আমার কাছে আছে, সেট আছে, সেটটাকে আমি ধরতে পারিনি। এটাও জিরো পরের বাচ্চা। এই দেখো চোখ দেখো, চোখ একদম লাল করমচা হবে, পুরো মার মতো বা মার মতনই হবে, ঠিক আছে। এটা মনে হচ্ছে মাদি বাচ্চাটা। এই বাচ্চা 400 করে হলে আমি ছেড়ে দেবো। আচ্ছা যাও, 350 টাকা হলে আমি ছেড়ে দেবো বাচ্চা, দুটো বাচ্চা। নেক্সট বাচ্চা দেখাচ্ছি। এই একটা ফ্যাঁসা ম্যাড্রাসি বাচ্চা। এর বাম্মা লাল, কিন্তু বাচ্চা কিন্তু এরকম তার হবে, বাচ্চা কী কীরকম তার হবে বলতে পারবে, লালও বাচ্চা হতে পারে আর ফ্যাঁসা ম্যাড্রাসও হতে পারে। এর বাম্মা আমার কাছে আছে, ঠিক আছে। এও জিরো পরের বাচ্চা। এই বাচ্চা আমি 400 টাকা হলে বাচ্চা আমি ছেড়ে দেবো, ঠিক আছে। 350 টাকা হলে আমি ছেড়ে দেবো। নেক্সট বাচ্চা দেখাচ্ছি। এইটা হলো চিনে ফ্যাঁসা বলে এটাকে, ঠিক আছে। এই পায়রাটাকে অনেক সময় দেখেছ হয়তো, একদম ধানি ঠোঁটের বাচ্চা এটা। এর বাম্মা আমার কাছে আছে, ঠিক আছে। এর চোখ কিন্তু ঘিয়ে রকম হবে, পুরো সাদা হবে না, পুরো ঘি, ঘি বলে যেটাকে, ওটা ওরকম তার চোখ হবে। এটাও জিরো পরের বাচ্চা। এটা সিঙ্গেলই আছে। এই বাচ্চাটা আমি 300 টাকা হলে ছেড়ে দেবো। আর কিছু বাচ্চা ধরছি, একটা পায়রা দেখাচ্ছি দেখো, এটাকে পশ্চিমে বলে। চোখ পুরো ঘিয়ে রঙের চোখ হবে, ঠিক আছে। দাঁড়া দেখো, এ সেট আছে আমার কাছে, জোড়া আছে, ঠিক আছে। আমি জোড়াটা বার করে দেখাচ্ছি তোমাকে। এই যে ওর মাদি, মাদিটা দেখো, মাদিটা ল্যাজ দেখো। এ কিন্তু সব কিন্তু খাড়াই খেল মারা পায়রা আছে, ঠিক আছে। এটা বাম্মাও খেল মারে, ওরাও খেল মারে, এর যে আরও যে বাচ্চা আছে তারাও খেল মারে, ঠিক আছে। কিন্তু আমি এই পায়রাগুলো ছেড়ে দেবো, ঠিক আছে। কিন্তু আমি দাম কিন্তু এর মধ্যে কমাবো না আর বেশিও বলবো না, একদম 2500 টাকা। 2500 টাকা হলে আমি দুটো পায়রাকে পুরো ছেড়ে দেবো। কত বড় সাইজের পায়রা দেখো, পুরো এ পুরো কালদুমা, কারণ কালদুমার মতন যেন দেখতে কতকটা, ঠিক আছে। কিন্তু কালদুমা আমার ঘরে অরিজিনাল কালদুমা আছে, কিন্তু কালদুমার মতনই যেন বড় লম্বা চওড়া, কিন্তু এগুলো পশ্চিমে পায়রা বলে। কিন্তু এই পায়রা ঝপ করে পাওয়াও যায় না সেটা। এখন সব ম্যাট ড্যাশে তুলে এইসব পায়রা সব ভুলেই গেছে, কিন্তু এইসব পায়রার জন্য ম্যাচ ফ্যাচ খেলার জন্য ঠিক আছে। আমার ঘরে আছে দুটো বাচ্চা।
এই বাচ্চাগুলো দেখালাম, এই বাচ্চাগুলো বিক্রি আছে সব কটা। কারোর লাগলে অবশ্যই কমেন্ট করবে, কম রেট বলেছে, তাড়াতাড়ি ছেড়ে দেবো, সেল হয়ে।